সাংসদ খুনের ঘটনায় আটক দুই, জব্দ আততায়ীদের ব্যবহারকারী দুটি গাড়ি। বাংলাদেশের ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য এমপি আনোয়ারুল আজিম আনার খুনের ঘটনায় জড়িত সন্দেহে আটক করা হয়েছে এক বাংলাদেশিকে। জিয়াদ নামে ওই ব্যক্তিকে পশ্চিমবঙ্গে উত্তর 24 পরগনা জেলার বনগাঁ থেকে আটক করেছে পশ্চিমবঙ্গ পুলিশের গোয়েন্দা বিভাগ সিআইডির কর্মকর্তারা। জিয়াদি আলোচিত এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী ও এমপি আনারের বন্ধু আক্তারুজ্জামান শাহিনের সহযোগী বলেই জানা গেছে। বৃহস্পতিবার 23 বছর বয়সী জিয়াদকে আটক করা হয়। আটকের সময় জিহাদের পরনে ছিল সাদা গেঞ্জি এবং খয়েরি রঙের প্যান্ট। তাকে জিজ্ঞাসাবাদ করে এমপি আনারের লাশ উদ্ধার করতে চান তদন্তকারী কর্মকর্তারা। এমপি আনারকে পরিকল্পিতভাবে হত্যার পর তিনি মধ্য কলকাতায় লুকিয়েছিলেন বলেই জানা গেছে। কিন্তু বুধবার খুনের ঘটনায় সামনে আসার পরই বনগাঁ সীমান্ত দিয়ে বাংলাদেশে ঢুকে যাওয়ার চেষ্টা করছিলেন। সিআইডি সূত্রে খবর, এমপি আনার হত্যাকাণ্ডকে সফল করতে অবৈধভাবে ভারতে এসেছিলেন জিয়াদ। পুলিশ সূত্রে খবর, 13ই মে নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের ফ্ল্যাটেই শ্বাসরোধ করে খুন করা হয় আনোয়ারুল আজিমকে। জিয়াদের দায়িত্ব ছিল এই লাশের টুকরোকে বিভিন্ন জায়গায় সরিয়ে দেওয়ার। ইতিমধ্যে যেই গাড়িটি করে লাশ পাচার করা হয়েছিল সেই গাড়িটিকে উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার ভোররাতে আটক করা হয় সাদা রঙের ওই মারুতি গাড়িটিকে। জানা গেছে, গত 30 এপ্রিল অনলাইন রেন্টালের মাধ্যমে সেই গাড়ি ভাড়া করে আততায়ীরা। পরে ওই সাদা রঙের ক্যাব গাড়ি করে প্রথম পর্যায়ে আজিম আনোয়ারের লাশের অংশ ফ্ল্যাট থেকে বের করা হয় একটি সুটকেসের মধ্যে করে। জিজ্ঞাসাবাদে ওই সাদা গাড়ির চালক জানিয়েছে, 14ই মে এক নারী ও দুই ব্যক্তিকে সুটকেস সহ অ্যাক্সিস শপিং মলের সামনে নামায়। অন্যদিকে সিআইডি সিসিটিভি ফুটেজ দেখে জানতে পেরেছে, অ্যাক্সিস শপিং মলে নামানোর আগেই নজরুল তীর্থের কাছে গাড়িটি 15 মিনিট দাঁড়িয়েছিল। এই সময় দেহাংশ কোথায় ফেলা হবে সেই নিয়ে মিটিং হয় গাড়ির মধ্যে। সেই আলোচনা শুনতে পারেন গাড়ি চালক, এমনটাই জানতে পারে সিআইডি কর্মকর্তারা। তদন্তের স্বার্থে ওই চালককে আটক করছে পুলিশ।
দাদা, কেন মারলে? দাদা, কেন মারলে? কেন মারলে?
সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
দাদা, কেন মারলে?